নাকি
অস্ত্র ডাইরেক্ট গুলি করবেন, নাই হয়ে যাবো গা। এটা মনে করেন এইভাবে কাট করে টান দিল, বাস।
টান দিলে রিচার্জেবল। ওয়াও ওয়াও, এটা উড়বে। ওয়াও, ছেড়ে দিলে দেখেন উড়তেছে।
50 টাকা পাইকারি।
850 টাকা পাইকারি।
এখানে এটা গেট খুলবে, দরজা খুলবে, আপনি পিছনের ইয়া খুলবে, দাবা লুডু।
আচ্ছা, বা লুডো একসাথে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাবা তো 10 তলা পর্যন্ত উপরে ওঠে, 10 তলা পর্যন্ত উপরে ওঠে।
10 তলা পর্যন্ত উপরে উঠবে।
এটা বাচ্চাদের এটা পড়াশোনার জন্য এটা বেস্ট একটা আইটেম।
দেখেন এখানে বাচ্চাদের জন্য
গরিবের এসি, এই গরিবের এসিতে মনে করেন যে মানুষ যেই নিব, যে কোনো বাচ্চাই দেখবো এই জিনিসটা নিবেই।
গরিবের এসি। আচ্ছা, নিবে। অনেকে চিনেন কিন্তু আসলে কোথায় হোলসেলে পাওয়া যায় জানেন না, তারা নিতে। এটা প্রাইসটা কত বললেন ভাই?
যে কোনো আওয়াজ পাইলে এটা অল টাইম সাউন্ড করতে থাকবে। এটা কিন্তু লাইটিং আইটেম।
আচ্ছা আচ্ছা, এই পাখাটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ, এই পাখাগুলো গরমের জন্য বেস্ট একটা আইটেম আছে এখানে।
আচ্ছা, হাতের প্রেসারে চলবে, কোনো ব্যাটারি কিছু দরকার নেই।
হ্যাঁ, কোনো ব্যাটারি ব্যাটারি কিচ্ছু লাগবে না।
আচ্ছা, অনলি 95 টাকা, ছোট সাইজের
হ্যাঁ, ছোটগুলো 95 টাকা। এই যে বিমান উড়বে।
বিমান উড়বে, কোনো ব্যাটারি ছাড়া কিছু ছাড়া, একসাথে অনেকগুলো ফায়ার করতে পারবে।
হ্যাঁ, গুলি ঢুকে এই যে এই জায়গায় দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ফায়ার করতে পারবে। কাপসেটটা হলো আপনার এই যে এটা 55 টাকা। তারপরে এই যে আছে, এই যে ম্যাগনেট, এটা হলো 80 টাকা।
ম্যাগনেট পারবে 40 টাকা।
এই যে এটা আছে 40 টাকা।
ওয়াও, স্যাম্পল দেওয়া আছে।
হ্যাঁ, এই যে স্যাম্পলটা এখানে আছে, এটা হলো 34 টাকা, অনলি 34 টাকা।
আচ্ছা, 34 টাকা পিস, মাত্র 200 টাকা, 210 টাকা সাইকেল,
হলো 210 টাকা, 12 পিসের কার্টুন অনলি 210 টাকা। এটা আপনার রাখা যাবে হলো 490 টাকা, 490 টাকা।
490 টাকা 50 পিসের, 85 টাকা। আচ্ছা,
এটা আছে আপনার হলো 105 টাকা।
105 টাকা,
তারপরে আপনার এটা আছে 85 টাকা।
85 টাকা।
তারপরে এটা আছে 190 টাকা।
ওয়াও ভাই, এটা তো খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার 28 টাকা।
28 টাকা,
এইটাও আছে আপনার 29 টাকা।
একদম
অনলি 81 টাকা পিস, 81 টাকা পিস।
81 টাকা পিস।
হ্যাঁ, 1 টাকাই আমার লাভ।
ভাই, 1 টাকা আবার বাঁচাইছেন কেন?
এটা নিয়ে খেলতে পারবে, আবার টাচ করলেই কবিতা কইবো, গান গাইবো।
খেলতে
আছে আপনার 47 টাকা, অনলি 47 টাকা।
অনলি 47।
লাইটিং এই ওই, হ্যাঁ লাইটিং।
আচ্ছা, এটা লাইটিংটা। আচ্ছা, কি দেখাবেন আমাদের?
এই যে একটা পাখি আছে নতুন,
পাখি,
6 টাকা পিস, মাত্র 6 টাকা পিস।
মাত্র 6 টাকা পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবার একটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত খেলনার আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো অনেকে কমেন্ট করেছেন যে রনি ভাইয়ের আরো নতুন নতুন আইটেম গুলো দেখানোর জন্য, নতুন নতুন কি কি খেলনার কালেকশন গুলো চলে আসছে। তো আজকে আপনাদের কিছু ইউনিক ইউনিক নতুন আরো কিছু কালেকশন দেখাবো খেলনার, খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আসলে গ্রাম অঞ্চলে মফস্বল এরিয়াতে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রনি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ, কিন্তু আপনার ভিডিওটা অনেকেই পছন্দ করছে, কারণ দেখা যাচ্ছে আপনার কথা কাজে মিল থাকে। তো কাস্টমার ভিডিওতে যেরকম দেখছে হয়তো হাতেও সেরকম প্রোডাক্ট পাচ্ছে, এর জন্য হয়তো রেসপন্স বেশি করছে। তো ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কি কি নতুন আইটেম দেখাবেন?
নতুন আইটেম বলতে এমন একটা নতুন কিছু না, বর্তমানে যে চলে, যে সমস্ত মালগুলো চলে সেগুলাই, হ্যাঁ সেই রানিং আইটেম গুলো বর্তমানে ওইটাই।
রানিং আইটেম গুলো।
এমন দৈনিক তো আর নতুন আইটেম আসে না। এই যে দেখেন একটা remote control helicopter, হ্যাঁ এটা রিমোটের সাহায্যে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, remote control helicopter. আচ্ছা, রিমোটের সাহায্যে চলবে। ওয়াও, ওয়াও, দেখেন।
রিমোটের সাহায্যে চলবে।
আচ্ছা, রিমোটের সাথে।
জায়গা তো স্বল্প, সে কারণে আমি পুরোপুরি দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাখাটা তো ভাঙলো না বাড়ি খেয়ে আর কি।
না না, এটা ভারী ভাঙবে না,
আচ্ছা, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন আপনার লাইট জ্বলতেছে আর রিমোট কন্ট্রোলের মাধ্যমে, এই যে দেখেন রিমোটটা দেখেন খুবই ছোট একটা রিমোট, এই রিমোটের মাধ্যমে কিন্তু ইউজ করা যাচ্ছে এটা।
রিমোটের সাহায্যে এটা চলবে।
আচ্ছা, এটা ব্যাটারিটা কয়টা লাগে এটাতে?
এটা কোনো ব্যাটারি লাগে না, রিচার্জেবল।
রিচার্জেবল?
হ্যাঁ,
আচ্ছা বলেন কি রিচার্জেবল? ওয়াও ওয়াও, দেখেন দর্শকরা রিমোট কন্ট্রোল কতটা বাড়ি খেলো কিন্তু কিছু হইলো না।
কিছুই হবে না, এটা যত বাড়ি খাক এটা কিছুই হবে না।
আচ্ছা, এটা কি কালার হয় কিনা এগুলার ভাই?
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার হবে এটার মধ্যে।
এটার দাম হলো আপনার অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
জি হ্যাঁ, 400 টাকা।
আচ্ছা, যারা 400 টাকা রিমোট কন্ট্রোল গুলা চাচ্ছেন তারা আপনাদের এটা রিমোট কন্ট্রোল ছাড়াও তো হয় নাকি?
হ্যাঁ, রিমোট কন্ট্রোল ছাড়া হয়, সেন্সর সিস্টেমও হয়।
আচ্ছা, আপনাদের
তারপর এটার ভিতরে আবার কিন্তু পরিও আছে, এই যে পরিটা।
পরিও আছে। আচ্ছা, পরিও কি এটা কি রিমোট কন্ট্রোল না রিমোট কন্ট্রোল ছাড়া?
হ্যাঁ, না পরিটা এটা রিমোট কন্ট্রোল না, এটা sensor system, Sensor system, এটা উড়বে।
Sensor system. আচ্ছা, এটা উড়বে। আপনার এক্সট্রা পাখা দেওয়া আছে, যদি পাখার যদি প্রবলেম হয় আপনারা পাখা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা উড়বে। হ্যাঁ, এক্সট্রা পাকা আরো দেওয়া আছে, পাকা আমি সবগুলো লাগাই দিলাম না। হ্যাঁ, এটা উড়বে।
আচ্ছা, এটা উড়বে। ওয়াও, ছেড়ে দিলে দেখেন উড়তেছে। ওরে ভাই রে ভাই,
স্পিডটা চার্জ একটু কম আছে, আরো চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ, চার্জ কম আছে, চার্জ দিলে আরো ভালো উড়বে।
এটা উড়ে। হ্যাঁ,
আচ্ছা দেখেন খুব চমৎকার কিন্তু উড়তেছে আর কি। ওয়াও, হ্যাঁ উড়েছে। আচ্ছা, এটা কিন্তু খুব চমৎকার একটা, এটা কত উপরে উঠবে? এটা
এটা মোটামুটি অন্তত 15-20 ফিট উপরে উঠবে, 15-20 ফিট উপরে উঠবে।
15-20 ফিট উপরে উঠবে। তাহলে নামবে কিভাবে আবার এটা?
হ্যাঁ, এটা আবার হাতের সাহায্যে, হাতে এভাবে করবে নেমে যাবে, আর হাতে এভাবে করবে উপরে উঠবে।
আচ্ছা, মানে হাতে সেন্সর আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেন্সর হাতের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটা হলো আপনার 340 টাকা পিস, অনলি 340 টাকা পিস।
অনলি 340 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা দেখেন খুব চমৎকার একটা আইটেম, মাত্র 340 টাকা।
আবার বক্স আছে, রিচার্জেবল charging system.
আচ্ছা, Charging system, charge করে নিতে পারবেন।
তো আপনার আরেকটা গাড়ি নিতে পারেন, এই যে গাড়ি, এই যে এই গাড়িগুলো, হ্যাঁ, এগুলো আপনার 850 টাকা পাইকারি।
আচ্ছা, রিমোট কন্ট্রোল কার 850 টাকা পাইকারি।
এখানে এটা গেট খুলবে, দরজা খুলবে, আপনি পিছনের ইয়া খুলবে, সবকিছু খুলবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু টারজান গাড়ির মতো দেখা যায়, সবকিছু খুলবে আর কি, সবকিছু করা যাবে রিমোটের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, রিমোটের সাহায্যে সবকিছু হবে। হ্যাঁ, এটা রিমোট কন্ট্রোল। তারপরে এই যে আছে একটা দাবা লুডু, দাবা লুডু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাবা লুডু সহ একসাথে।
দাবা লুডো একসাথে আর কি সহকারে। আচ্ছা, একদম কিন্তু যারা আসলে চাচ্ছেন যেগুলো কিন্তু খুব চলে, দাবার কোট লুডোর কোট একসাথে
হ্যাঁ, দাবা লুডু সহ এই মালগুলো খুব রানিং মাল। এগুলো হলো আপনার 135 টাকা পিস।
অনলি 135 টাকা পিস খেলতে পারবেন।
হ্যাঁ, বাড়িতে বসে খেলতে পারবে।
আচ্ছা,
আর এবং কি যাদের কাছে বিক্রি করবে, এই সমস্ত মাল এক পিস মালের দাম 200 টাকা আছে, 200-250 টাকা বিক্রি হয়।
মিনিমাম 200 টাকা, 200-250 টাকা বিক্রি হয়।
আমাদের এখানে তো রিজনেবল প্রাইস।
হুম হুম,
আর বিশেষ করে এই যে একটা আছে ওই হেলিকপ্টারই, এটা বড়, এটা বড়।
হেলিকপ্টার, এটা কোয়ালিটি ভালো আর কি, বড় আর কি।
হ্যাঁ, এটা হলো 1300 টাকা পিস।
1300 টাকা পিস।
এটাও রিচার্জেবল, এটা আপনার অন্তত 10 তলা পর্যন্ত উপরে উঠবে, 10 তলা পর্যন্ত উপরে উঠবে।
রিমোট কন্ট্রোল এটা 10 তলা পর্যন্ত উপরে উঠবে। আচ্ছা,
এটা আপনার 1300 টাকা পিস, অনলি 1300।
1300 টাকা পিস অনলি। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটা সেম রিমোট কন্ট্রোলের মতো,
তারপরে এই যে বর্তমান বাজারে যে একটা আইটেম, এটা হলো ফোম ক্লে। এই ফোম ক্লেটা ছোট আছে, বড় আছে।
ফোম ক্লে আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 35 টাকা, আর এটা হলো আপনার 55 টাকা, 35 55।
55 টাকা। আচ্ছা, 35 আর 55 ওঠানামা করে।
কিন্তু এটা সবসময় রেট ওঠানামা করে, রেট কোনো বাধ্যতামূলক কিছু না।
হুম, আচ্ছা,
বর্তমান এখন যে রেট আছে, আগামীকাল আবার আরেক রেট হয়ে যাবে।
আরেকটা হয়তো ডিপেন্ড করে।
ইম্পোর্টারের উপরে ডিপেন্ড করে আর কি রেটগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
ইম্পোর্টাররা রেট দৈনিক দৈনিক বাড়ায় দৈনিক কমায় আর কি।
ওঠা নামা করে।
হ্যাঁ
আচ্ছা, চাহিদার উপরে প্রাইসটা কিছু ওঠানামাটা করে, আবার ডলার রেটের সাথেও কানেক্টেড থাকে।
হ্যাঁ হ্যাঁ, লেখাটা চাপ দিলেই লেখাটা চাপ দিলেই লেখা চলে যাবো, আবার লেখা যাবো।
আচ্ছা দেখেন এখানে বাচ্চাদের জন্য।
এটা বাচ্চাদের এটা পড়াশোনার জন্য এটা বেস্ট একটা আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস নিচ্ছেন কত?
খুব এটা প্রাইসটা হলো 125 টাকা, অনলি 125 টাকা।
অনলি 125 টাকা, মাত্র 125 টাকা।
বাচ্চাদের শিক্ষণীয় একটা আইটেম। মোবাইল না দিয়ে বাচ্চাদেরকে এই সমস্ত আইটেম দিলে বাচ্চারা আগে বাড়তে পারে এবং কি বিক্রির জন্য একটা ব্যবসায়িক আইটেম, খুব প্লাস পয়েন্ট আইটেম।
ব্যবসায়ী আইটেম,
আবার এই যে আমাদের যে এসি, যে গরিবের এসি, এই যে গরিবের এসিটা কিন্তু খুব খুব বর্তমানে খুব খুব একটা রানিং, খুব একটা মার্কেট পাইছে মালটা, খুব একটা রানিং।
গরিবের এসি, খুব রানিং, খুব রানিং। আচ্ছা আচ্ছা, দেখেন কি ধোয়া বেরিতেছে ভাই, প্রচুর ধোয়া বেরিতেছে, গরিবের এসি।
এটার নাম হলো গরিবের এসি। এই গরিবের এসিতে মনে করেন যে মানুষ যেই নিব, যে কোনো বাচ্চাই দেখবো এই জিনিসটা নিবেই 100%।
আচ্ছা নিবে আর কি। আচ্ছা 100%। আচ্ছা
এই এসিটা যেই নিয়ে অন্তত আমি এই যে খুচরা বিক্রি করি 250 টাকা খুচরা বিক্রি করি এক পিস নিতে গেলে।
খুচরো বিক্রি করে। আচ্ছা,
আর যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে হলো 170 টাকা পিস, অনলি 170 টাকা পিস।
মাত্র 170 টাকা পিস। দেখেন, ওয়াও, দেখেন খুব চমৎকার একটা জিনিস।
এটা খুব একটা রানিং জিনিস, খুব ভালো চলতেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন
আপনারা চাইলেও নিতে পারেন বাসা বাড়িতে ব্যবহারের জন্য।
বাসা বাড়িতে অনেকে যদি চান যে এগুলো দিয়ে আসলে পারফিউম ভরে রাখবেন।
আবার এই যে লেজার লাইটটা আছে, এটা হ্যাঁ এই লেজার লাইটটা খুব রানিং মাল।
লেজার লাইটটা খুব চলতেছে আর কি, যে খুব পাওয়ারফুল লেজার লাইট,
এটাও আপনার, হ্যাঁ এটা আপনার
তারা ইউজ করে বেশি। আচ্ছা, চার্জিং সিস্টেম, চার্জ করতে পারবে।
প্রশাসনিক লোক বেশি ইউজ করে। হ্যাঁ প্রশাসনিক লোক বেশি ইউজ করে।
হুম হুম
এই যে এটা আপনার ডিজাইন গুলো চেঞ্জ হয়,
আচ্ছা দেখেন
আবার এটা আপনার ডাইরেক্টও হবে।
ডাইরেক্ট হবে। আপনারা যদি চান যে শুধু সিঙ্গেল আর কি চিকন রিজার্ভ করার জন্য, তাহলে কিন্তু এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা এক পয়েন্ট, এটা অনেক দূরে যায়, আপনার অন্তত 2-4 কিলো যাবে, এটা কোনো সাবজেক্টই না।
অনেক দূরে যাবে, 2-4 কিলো যাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এই রেজার লাইটটা নিতে পারবেন। এগুলো খুব রানিং একটা প্রোডাক্ট, এগুলো অনেকে চিনেন, কিন্তু আসলে কোথায় হোলসেলে পাওয়া যায় জানেন না, তারা নিতে। এটা প্রাইসটা কত বললেন ভাই?
এটা আপনার হলো 340 টাকা পিস, অনলি 340 টাকা।
340 টাকা।
জি,
340 টাকা, অনায়াসে 500 টাকার উপরে সেল করা যাবে।
500 টাকার উপরে সেল করা যাবে। এই যে একটা এই আইটেম আছে, আপনি এই যে খাঁচার পাখিটা মাঝখানে সুইচ দিয়ে রাখলে এটা আপনার একটা যে কোনো আওয়াজ পাইলে আপনি এটা রিপিট কথা বলবে, রিপিট সাউন্ড করতে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কথার উপরে আর কি সেন্সর আর কি।
এই যে হ্যাঁ, যে কোনো আওয়াজ পাইলে এটা অল টাইম সাউন্ড করতে থাকবে। এটা কিন্তু রিচার্জেবল।
আচ্ছা, রিচার্জেবল।
এটা কিন্তু আরেকটা অপশন আছে, আরেকটা অপশন হলো হ্যালো ভাই কেমন testing, Chawkbazar Rony store, Chawkbazar Rony store.
Wow, this is cool.
হ্যাঁ, এটার দাম হলো অনলি 370 টাকা, 370 টাকা রিচার্জেবল।
আচ্ছা, মাত্র 370 টাকা একদম। আচ্ছা আচ্ছা,
রিচার্জেবল, আপনি একবার চার্জ দিলে অন্তত মনে করেন 2-3 দিনের ভিতরে চার্জ দেওয়া লাগবে না।
চার্জ দেওয়া লাগবে না। আচ্ছা আচ্ছা, দেখেন খুব চমৎকার একটা আইটেম, মাত্র 370 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আবার এই যে রিমোট হেলি আছে, এই যে রিমোট হেলিটা আছে, এটা আবার আপনার দাম কম, এটা হ্যাঁ এটা কম দাম, এটা হলো আপনার 225 টাকা, বর্তমান কার্টুন রেট 225 টাকা, অনলি 225 টাকা।
রিমোট হেলি আছে, কম প্রাইসের মধ্যে। এটা 225 টাকা, 225 টাকা। আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে নেবে
এটাও রিমোটের সাহায্যে উড়ে, এটাও আপনার 3-4 তলা পর্যন্ত উঠবে, 3-4 তলা পর্যন্ত উঠবে।
3-4 তলা পর্যন্ত উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে এই সমস্ত আইটেম তো আমাদের অ্যাভেলেবেল আইটেম।
এরপরে কি দেখাবেন? আচ্ছা
এই যে আইটেমগুলো, এগুলো সব লাইটিং আইটেম,
আচ্ছা আচ্ছা, এগুলো খুব চলে, খুব চলে।
এইগুলো সব লাইটিং আইটেম, খুব ভালো চলে, খুবই রানিং মাল, খুবই
ওয়াও ওয়াও।
যে কোনো ব্যবসায়ী নেক। এর একটা মাল হলো আপনার 62 টাকা, অলরেডি 100 টাকা বেচা টাকা মামুলি ব্যাপার, পিছনে ফিতা আছে, 100 টাকা, 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি করা যাবে। এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
এটা হলো 62 টাকা। আর এটা হলো আপনার 36 টাকা, অনলি 36 টাকা।
62 টাকা অনলি 36 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
প্রতি পিস মাল 50 থেকে 60 টাকা অ্যাভেলেবেল বিক্রি করা যায়। আর এই যে এটা আছে, এগুলো আছে 60 টাকা পিস, অনলি 60 টাকা পিস।
অনলি 60 টাকা পিস। হুম হুম, দেখেন খুব চমৎকার পাখা আছে, গরমের জন্য খুব পাখা খুব চলে,
তারপর আপনার এই যে পাখা আছে, পাখার বাজারে পাখা আছে, হ্যাঁ পাখা অনেক রানিং মাল, এগুলো পাখার অনেক আইটেম আছে, অনেক এক সে এক আইটেম আছে।
হিউজ আইটেম, হিউজ। আচ্ছা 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 আচ্ছা, নিতে এই যে পোকেমন কার্ডও আছে ভাই, দেখা যাচ্ছে অনেক আইটেম।
হ্যাঁ পোকেমন কাটা আছে, আইটেমের অভাব নাই আমাদের আইটেম অনেক আইটেম। এই যে পাখা,
আচ্ছা, পাখাগুলো দেখেন, ওয়াও ভাই, পাখাটা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ এই পাখাগুলো গরমের জন্য বেস্ট একটা আইটেম।
আচ্ছা, পাখাগুলো কত করে পড়তেছে ভাই?
এই পাখাগুলো হলো আপনার 435 টাকা ডজন, 435 টাকা ডজন।
435 টাকা ডজন।
হ্যাঁ
তাহলে পার পিস কত করে পড়তেছে?
পার পিস আসে আপনার হলো 420, 21 টাকার মতো।
21 টাকার মতো করে পড়তেছে, মাত্র 21 টাকায়।
হ্যাঁ 21 টাকা পিস,
অনায়াসে কিন্তু 40 টাকা 50 টাকা বিক্রি করা যায় পাখাগুলো।
21 টাকা না সরি,
আচ্ছা, এগুলো
3500 টাকা, 36 টাকা, 36 টাকা পিস পড়ে, 36 টাকা পিস পড়ে।
36 টাকা পড়বে। আচ্ছা, অনায়াসে 50 টাকা কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন এগুলো। আচ্ছা, তারপর এখানে পোকেমন কার্ডও আছে, পোকেমন কার্ড গুলোর প্রাইস কিরকম?
এই যে রিচার্জেবল, এই যে রিচার্জেবল ফ্যানটা আছে, এটা রিচার্জেবল, চার্জ করলে আপনার অন্তত 1 থেকে 1.5 ঘন্টা চার্জ থাকবে।
আচ্ছা, রিচার্জেবল। আচ্ছা, চার্জ থাকবে, মানে অনেকে বাসে নিয়ে চলাচলের জন্য এগুলো বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা স্কুলে যাবে, স্কুলে ব্যবহার করতে পারবে, যে কোনো ইয়েতে যাবে, ঘুরতে যাবে, যে কোনো রিসোর্টে যাবে, ব্যবহার করতে পারবে, প্রাইভেটলি এটা ব্যবহার করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা,
আপনি 1 থেকে 1.5 ঘন্টা চার্জ থাকবে।
1 থেকে 1.5 ঘন্টা চার্জ থাকবে।
হ্যাঁ 1 থেকে 1.5 ঘন্টা চার্জ থাকবে।
এগুলোর প্রাইস কত করে?
এটা হলো আপনার 210 টাকা পিস, অনলি 210 টাকা।
210 টাকা অনলি। আচ্ছা আচ্ছা, 210 টাকা নিতে পারবেন।
এই যে চাপ ফ্যানগুলো আছে, এটার ভিতরে আপনার আইটেম আছে, এটার ভিতরে আইটেম আছে আপনার অন্তত আপনার 6 থেকে 8টা আইটেম আছে এটার ভিতরে।
হুম, 6 থেকে 8টা আইটেম দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আর কি।
হ্যাঁ 8টা আইটেম আছে, সর্বনিম্ন 8টা আইটেম আছে এখানে।
হাতের প্রেসারে চলবে, কোনো ব্যাটারি কিছু দরকার নেই।
হ্যাঁ কোনো ব্যাটারি ব্যাটারি কিচ্ছু লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আইটেমগুলো দেখেন,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর সুন্দর দেখেন,
সুন্দর সুন্দর ডিজাইন। কোনো ডিজাইনটা আপনি কোন ডিজাইনটা ফালাই দিবেন, কোনো ডিজাইনটা ফালানোর মতো না।
ফালাই দিবেন আর কি, ফালানোর মতো না।
প্রত্যেকটা ডিজাইন রিজনেবল প্রাইস, 135 টাকা, অনলি 135, 135 টাকা।
দেখেন অনলি 135 টাকা, হিউজ ছোট সাইজ আছে,
এই যে ছোট আছে আবার, এই যে ছোটগুলো আছে, ছোটগুলো হলো আপনার 95 টাকা।
অনলি 95 টাকা ছোট সাইজের।
হ্যাঁ ছোটগুলো 95 টাকা, ছোটগুলো 95 টাকা আপনার।
হুম হুম হুম,
তারপরে যে শর্ট চুইংগামটা দাও, এই যে শর্ট চুইংগাম আছে, এটা আছে 50 টাকা পিস, অনলি 50 টাকা।
শর্ট স্ট্রিং। আচ্ছা, 50 টাকা।
এগুলো আপনাদের বিশেষ করে চায়না মালগুলা, মালের কোনো রেটের কোনো গ্যারান্টি দেওয়া যাবে না।
চায়না ফালগুলো গ্যারান্টি থাকে না, কালকে আরেকটা রেট চেঞ্জ হয়।
আজকে একটা রেট থাকে, আবার দেখা যায় এক এক সময় একটা রেট চেঞ্জ হয়ে যায়, ইম্পোর্টাররা রেট চেঞ্জ করে ফেলায়।
হুম,
তো আরেকটা জিনিস আছে হলো বক্স বিমান।
এটা এক যে বিমান, বিমান উড়বে।
আচ্ছা, বক্স বিমান, বিমান উড়বে, কোনো ব্যাটারি ছাড়া, কিছু ছাড়া।
হ্যাঁ, বিমান উড়বে। একসাথে দুইটাও মারা যাবে, একসাথে একটাও মারা যাবে।
একটা মারা যাবে, দুইটা একসাথে মারা যাবে।
আমি দুইটা মেরেই দেখাই,
ওয়াও, দেখেন,
এই যে।
ওয়াও, ওরে বাবারে, প্রচুর দূরে চলে যায়,
হ্যাঁ, এটা অন্তত অন্তত 20 থেকে 30 ফিট যাবে, সর্বনিম্ন 20 ফিট যাবে আর কি, উপরে মারলে 20 ফিট যাবে, সর্বনিম্ন 20 ফিট।
20 থেকে 30 ফিট যাবে। আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ভালো পাওয়ারফুল একটা জিনিস।
আর এই যে একটা আছে পাবজি পিস্তল।
পাবজি পিস্তল,
হ্যাঁ, পাবজি পিস্তল, এই যে বাচ্চারা পাবজি খেলে শুনেন না, এই যে পাবজি খেলে, এই পাবজি পিস্তল, এই যে এটা এভাবে রাখাও যাবে, গানের স্ট্যান্ড গানের মতন এভাবে রাখাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্ট্যান্ড করে আর কি করা যায়। আচ্ছা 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 আচ্ছা,
আবার এটা মনে করেন এভাবে কাট করে টান দিল, বাস গুলি ছুটে গেল।
টান দিবে, বাহ, শেষ।
হ্যাঁ, খুব রানিং একটা জিনিস।
গুলি কি ভিতরে থাকবে, দেওয়া আছে নাকি?
হ্যাঁ, গুলি দেওয়া থাকবে, এই যে গুলি দেওয়া থাকবে, এই যে গুলির আপনার এই যে ডবল দুইটা গান দিয়ে দেওয়া থাকবে।
গুলি দেওয়া থাকবে, গুলি দেওয়া থাকবে, গান থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে ঢুকে গুলি ঢুকে এই যে এই জায়গায় দিতে হবে।
একসাথে অনেকগুলো ফায়ার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ফায়ার করতে পারবে।
আচ্ছা দেখেন, খুব ইউনিক কিন্তু এই জিনিসটা।
ইউনিক জিনিসটা, একবারে ইউনিক মালটা, খুব রানিং মাল, খুব চলতেছে আর কি।
আচ্ছা,
এটা কালার আছে আবার। এটা রেটটা হলো অনলি 35 টাকা, অনলি 35 টাকা, 35 টাকা, জি 35 টাকা।
অনলি 35 টাকা, পাবজি পিস্তল মাত্র 35 টাকা। চিন্তা করা যায়, খুব চমৎকার একটা আইটেম কিন্তু, আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো আপনার ভাইদের থেকে।
এই যে কাপসেটটা আছে, এটা কাপসেটটা হলো আপনার এই যে এটা 55 টাকা, অনলি 55 টাকা।
আচ্ছা, কাপ সেটও আছে ভাইয়ের কাছে, 55 টাকা অনলি।
হ্যাঁ,
আচ্ছা, হ্যালো কিটি লেখা, মাত্র 55 টাকা।
অনলি 55 টাকা। তারপরে এই যে আছে, এই যে ম্যাগনেট, এটা হলো 80 টাকা।
ম্যাগনেট অনলি 80 টাকা।
বর্তমান বাজারের খুব একটা রানিং মাল, আর এটা 80 টাকা।
আচ্ছা,
এটা আছে আপনার 75 টাকা, এটা আছে 80 টাকা।
75 টাকা অনলি, এটাও 80 টাকা অনলি।
হ্যাঁ, এই সমস্ত মালগুলো খুব রানিং মাল, খুব বাজার ধরে রাখছে। ওই যে বাবুল গানটা হলো, বাবুল গান, এই যে এই মালটা নিতে পারে।
বাজার ধরে রাখছে। হুম হুম, আচ্ছা,
এই যে বাতি চলবো, বাতি জ্বলবো ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া বাতি জ্বলবো।
ব্যাটারি ছাড়া বাতি জ্বলবে। আচ্ছা,
এই মাথাটা শুধু এটার ভিতরে একটু চুপায় নিলে পুরো ঘর আলোতে ফোকনাতে ভরে যাব।
ও আচ্ছা, ফোপড়া দিয়ে বের ভরে যাবে।
হ্যাঁ, পুরা ঘর ভরে যাবো।
আচ্ছা আচ্ছা, অনলি 77 টাকা।
এটা অনলি আপনি 77 টাকা, অনলি 77 টাকা।
এই যে আমরা দেখাই একটু ছবিতে দেওয়া আছে কিভাবে আর কি ইউজ করতে হয় জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এখানে কিন্তু আপনারা প্রেসার দিলেই আপনার বাবল তৈরি হবে, হিউজ বাবল তৈরি হবে।
বাবল তৈরি হবে, পুরো ঘর। একালি ডিম সহ, একালি ডিম সহ আপনার হলো 45 টাকা।
একালি ডিম সহকারে। আচ্ছা, 45 টাকা, একালি ডিম থাকবে এটার মধ্যে।
একালি ডিম থাকবে 45 টাকা দাম, একালি ডিম সহ 45 টাকা।
আচ্ছা, একালি ডিম থাকবে 45 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর একটা ঝুড়ি পাবেন, অনলি 45 টাকা।
অনলি 45 টাকা।
অনেকে শো পিস হিসেবে ইউজ করতে পারবেন। খেলনার আইটেমটা খুবই চমৎকার। মাত্র মেলাতে কিন্তু এগুলো আপনি 100 টাকা অনায়াসে চোখ বুজে বিক্রি করতে পারবেন।
100 টাকায় অনায়াসে চোখ বুজে বিক্রি করা যায়। এই যে এটা আছে 40 টাকা, 40 টাকা পিস, শুধু 40 টাকা।
40 টাকা, ওয়াও, অনলি 40 টাকার মধ্যে এই আইটেমটা পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে আবার কালার আছে, প্রত্যেকটা মালেই কালার আছে, এগুলো কালার আছে,
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে, হিউজ কালার আছে।
40 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হারিকেনটা আছে ছোট সাইজের,
এই হেরিকেনটা আছে আপনার হলো, হ্যাঁ হ্যাঁ, এটা ছোট সাইজের, 17 টাকা পিস, অনলি 17 টাকা পিস, 170 টাকা বান্ডিল।
অনলি 17 টাকা পিস হারিকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এইগুলা কিন্তু হিউজ আইটেম রয়েছে।
100।
দোকানটার দাম হলো আপনার 600 টাকা শ।
অনলি 600 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা শ, 6 টাকা পিস, মাত্র 6 টাকা পিস।
মাত্র 6 টাকা পিস,
6 টাকা দিয়ে আপনি মনে করেন একটা মাল 20 টাকা বিক্রি করা যায় অনায়াসে, কোনো সাবজেক্ট না।
অনায়াসে বিক্রি করা যাবে।
20 টাকা বিক্রি, 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
আচ্ছা,
আমি নিজে এক জায়গায় এক জায়গায় এক জায়গা থেকে 30 টাকা দিয়ে মাল কিনে আনছি।
30 টাকা দিয়ে।
হ্যাঁ, আমি নিজে কিনতে বাধ্য হয়েছি, বাচ্চা নিয়ে গেছি 30 টাকা দিয়ে কিনছি। তো সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি অনলি 600 টাকা প্লাস মাল এক নাম্বারটা বড়টা।
আচ্ছা,
তারপর ওই যে ময়ূরটা আছে, ময়ূর, এই যে ময়ূর, হ্যাঁ ময়ূরটা আছে।
বড়টা, বড় সাইজের।
এই ময়ূরটা হলো আপনার অনলি 34 টাকা পিস।
এই যে এখানে কিন্তু স্যাম্পল দেওয়া আছে।
হ্যাঁ, এই যে স্যাম্পলটা এখানে আছে, এটা হলো 34 টাকা, অনলি 34 টাকা পিস ময়ূর।
আচ্ছা, 34 টাকা পিস।
এটা বড়টা কিন্তু।
আচ্ছা আচ্ছা, বড়টা আছে,
আবার ওই যে সাইকেলটা আছে, ওই যে বড় সাইকেল, এই যে বড় সাইকেলটা আছে, এটা 2-3 বছর 4 বছরের বাচ্চারা এটা চালাইতে পারবে, এটার উপরে বৈশা চালাইতে পারবে।
বড়টা সাইকেলটা আছে, চালাইতে পারবে আর কি। যে হ্যান্ডেল ট্যান্ডেল সব দেওয়া আছে।
হ্যাঁ, এটার দাম হলো 210 টাকা, 12 পিসের কার্টুন, অনলি 210 টাকা সাইকেল, এটা উইঠা চালাইতে পারবে বাচ্চারা।
মাত্র 200 টাকা, 210 টাকা সাইকেল। আচ্ছা আচ্ছা, চালাইতে পারবে 210 টাকা সাইকেল, বিশ্বাস করা যায় দর্শকরা। হিউজ আইটেম রয়েছে।
তারপরে এই যে বল হাউস, এটা হ্যাঁ 10 প্লে, এগুলা আপনার 50 পিসের, এটা হলো, এটা আপনার রাখা যাবে হলো 490 টাকা, 490 টাকা।
টেন প্লে অনেক চলে। 50 পিস, 490 টাকা 50 পিসের।
হ্যাঁ, 50 পিস 490 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 পিসের
আবার 100 পিসের আছে, ওই যে 100 পিসেরটা, 100 পিসেরটা রাখা যাবে, 100 পিসেরটা রাখা যাবে হলো আপনার এটা হলো আপনার 790 টাকা।
790 টাকা 100 পিসেরটা।
হ্যাঁ, 790 টাকা 100 পিসেরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 790 টাকা।
এগুলো এসব এটা বেশি না, এগুলো অল্প কিছুতে কার্টুন। এটা হলো 18 পিসের কার্টুন, আর ওটা হলো 24 পিসের কার্টুন।
24 পিসের কার্টুন। আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি এত বড় বড়, এটা কি অরিজিনাল পিস্তল নাকি?
এটা অস্ত্র, অস্ত্র ডাইরেক্ট গুলি করবেন নাই হয়ে যাবো গা। এটা হলো আপনার 125 টাকা পিস, 125 টাকা পিস।
আচ্ছা, 125 টাকা পিস, 125 টাকা পুরো।
হ্যাঁ হ্যাঁ, 125 টাকা মানুষ মেরে নেবেন, সমস্যা নেই, কিন্তু পাখিও মরবো না।
আচ্ছা দেখেন কি পাখে বড় না।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হলো 125 টাকা, এটা হলো আপনার 160 টাকা।
আচ্ছা দেখেন হিউজ পিস্তলের কালেকশন আর কি। 125 টাকা, 160 টাকা হলে অনেক কিছু আছে কিন্তু এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে অনেক কিছু আছে।
আপনার কিন্তু যে মোবাইল আছে, হ্যান্ড গ্লাভস আছে, আপনার গুলি আছে।
এটা হলো 160 টাকা। তারপরে এই যে এটা আছে 85 টাকা, এটা আছে 85 টাকা, এটা আছে হলো আপনার 100, হ্যাঁ অনেক বড় একদম পুরা গান, 125 টাকা, 125 টাকা।
85 টাকা। আচ্ছা, এটা বিশাল বড়, দেখেন রকেট লঞ্চারের মতো দেখতে, গান পুরা গান। 125 টাকা,
এটা আছে হলো আপনার 75 টাকা, এটা আছে হলো আপনার 85 টাকা, এটা আছে আপনার হলো 105 টাকা।
75 টাকা, একদম 85 টাকা। আচ্ছা, 105 টাকা,
তারপরে আপনার এটা আছে 85 টাকা, তারপরে এটা আছে 190 টাকা।
85 টাকা। ওয়াও ভাই, এটা তো খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, 190 টাকা।
190 টাকাটা সবচেয়ে বড়।
এইটা আছে সবচেয়ে বড়, এটা 140 টাকা,
এটা কত?
240 টাকা, 240।
240 টাকা। 240 টাকায় পিও দেওয়া আছে, বুলেট দেওয়া আছে, কয়টা?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দেওয়া আছে।
দুই প্যাকেট দেওয়া আছে বুলেট, ডবল আর কি, ডবল অ্যাকশন, ডবল রড দিয়ে তৈরি।
এটা ডবল অ্যাকশন, এই যে দেখেন না, ডবল রড দিয়ে তৈরি করা।
বাবা রে মারাত্মক, মাত্র 240 টাকা ডাইরেক্ট।
মেশিন কিনবেন ডাইরেক্ট,
আচ্ছা, এটা নিয়ে ঘুরলেও কিন্তু আসলে অন্যরকম ভাবসাব, যে বড় পিস ভাব আইসা পড়বে।
একটা ভাব আইসা পড়বো।
খুবই চমৎকার আইটেম গুলো বাইরে এখান থেকে পেয়ে যাবেন একদম হোলসেল রেটে, চিপ প্রাইসে। এগুলো আপনার অনায়াসে 500 উপরে সেল করতে পারবেন। এগুলো এত সুন্দর সুন্দর কোয়ালিটির পিস্তল গুলো আছে এখানে। এগুলো
ছোট পিস্তল, একদম পুরা অরিজিনাল 9 mm।
9 mm এর আছে, একদম
হ্যাঁ হ্যাঁ, 9 mm। এই যে এটা আছে, এটা আছে আপনার 28 টাকা, এইটাও আছে আপনার 29 টাকা, এটা আছে আপনার 27 টাকা।
28 টাকা, 29 টাকা। আচ্ছা, 27 টাকা পিস্তল,
হ্যাঁ, এটা আছে আপনার 30 টাকা, এটা 30 টাকা।
30 টাকা, 30 টাকায় পিস্তল, এটাও 30 টাকা।
হ্যাঁ, এটা 30 টাকা পিস, 30 টাকা পিস। আবার এই যে আপনার আবার আছে একটা এসি ফ্যান আছে।
এসি ফ্যান, এসি ফ্যান কারণ বলুন, কারণ কি ভাই?
হ্যাঁ, এটা এসি ফ্যান। এটা কারণ হলো এটার ভিতরে পানি ঢুকাইতে পারে।
আচ্ছা, পানি ঢুকানোর অপশন আছে।
এই যে পানি ঢুকালে, পানি ঢুকাবে, পানি ঢুকায় এভাবে রাখবে, রাইখা এভাবে চাপ দিবে, পানি বেরোবে, আর এখান থেকে ঠান্ডা বাতাস বেরোবে।
আচ্ছা, ও আচ্ছা, মানে একের মধ্যে দুই, পানিও বের হবে সাথে আর কি বাতাসও বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের ভিতরে দুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো অনলি 81 টাকা পিস, 81 টাকা পিস।
খুবই চমৎকার একদম। 81 টাকা পিস।
হ্যাঁ, 1 টাকাই আমার লাভ, আমাদের লাভ বেশি দরকার নাই তো, 1 টাকা লাভ হইলেই যথেষ্ট।
ভাই 1 টাকা আবার বাঁচাইছেন কেন? 1 টাকা আপনার লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এরপরে ভাই ভিতরে তো অনেক আইটেম আছে, আমরা ভিতরে যদি একটু কিছু দেখি।
হ্যাঁ, ভিতরে অনেক আইটেম আছে। এই যে একটা পুতুল আছে, বাচ্চারা কোলেও নিতে পারবে, কোলেও নিতে পারবে, ইচ্ছা করলে এটা নিয়ে খেলতে পারবে, আবার টাচ করলেই কবিতা কইবো, গান গাইবো, হ্যাঁ হ্যাঁ সবই বলবে।
খুলে নিতে পারবে। আচ্ছা, হুম, খেলতে পারবে। আচ্ছা, সবই বলবে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার দাম পড়বে হলো অনলি 640 টাকা, 640 টাকা।
640 টাকা।
হ্যাঁ,
640 টাকার মধ্যে সবকিছু পাবেন, কথা বলবে, গান গাবে, কবিতা বলবে, সবকিছু বলবে।
সবকিছু আছে। হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে, 640 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে আপনার, এই যে গিটার, বক্সের গিটার, এই যে গিটারটা, হ্যাঁ গিটারটা খুব কোয়ালিটি মানে গিটার, এটা হলো 260 টাকা পিস, 260 টাকা পিস।
গিটার। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের গিটার। 260 টাকা পিস অনলি। আচ্ছা, ভালো কোয়ালিটি এটা।
বাজারের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি গিটার এটা, 260 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরও ভিতরে আমরা চলে যাই, কিন্তু ভিতরে কিন্তু হিউজ আইটেম আসলে।
হ্যাঁ, এই যে একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে আপনার 47 টাকা, অনলি 47 টাকা।
অনলি 47, 47 টাকা, কি বলেন ভাই?
এই যে ডাক্তার সেট আছে, এই ডাক্তার সেট আছে, এটা হলো আপনার 67 টাকা, 67 টাকা।
67 টাকা অনলি।
এটা আছে ডাক্তার সেট, এটা আছে আপনার হলো 43, 46 টাকা, 46 টাকা, হ্যাঁ 46 টাকা পিস।
আচ্ছা, আচ্ছা, 46 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে আসেন এই যে মেরিকো আছে, এই যে মেরিকো গুলা, মেরিকো, হ্যাঁ মেরিকো, এটা হলো আপনার 110 টাকা পিস, অনলি 110 টাকা।
আচ্ছা, মেরিকো গুলা খুব চলে, 110 টাকা করে পিস। এগুলা কিন্তু আপনারা কিন্তু খুব রানিং আইটেম, আপনারা এগুলো নিতে পারেন ভাইয়ের থেকে।
হ্যাঁ, এই যে ডাক্তার সেট, এটা হলো ছোটটা আর কি। হ্যাঁ হ্যাঁ, আর এই যে 2 পার্ট কিচেন আছে, 3 পার্ট কিচেন আছে, এই যে কিচেন গুলো, হ্যাঁ এই যে কিচেন গুলো এখানেও আছে আপনার।
ডাক্তার সেট এটা ছোটটা, টু পার্ট কিচেন আছে, এখানে কিন্তু হিউজ আইটেম আছে। কিচেন গুলো এখানে আছে অনলি 75 টাকা,
এই যে এটা আছে 75 টাকা, এটা আছে আপনার 105 টাকা, এটা আছে 105 টাকা।
105 টাকা, 105 টাকা কিচেন সেট,
এই যে এটা আছে হলো আপনার 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ
আচ্ছা, খুব কম প্রাইজের মধ্যে কিন্তু আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, আইটেম অনেক আছে, মানে আর কি দেখানোর মতো যে প্রসেসিংটা আমি খুঁজে পাইতেছি না।
এখানে অনেক চার্জার গাড়িও রয়েছে, ফিশিং গেম রয়েছে, অনেক আছে। কোনটা দেখে কোনটা দেখাবো হিসাব পাইতেছেন না।
এই যে পাতা অক্ষরটা আছে, এটার ভিতরে বাংলা আছে, ইংলিশ আছে, হ্যাঁ দুটোটা মিক্স করা আছে, এটা বড়টা।
ইংলিশ আছে, মিস করে বাচ্চারা শিখতে পারবে খুব ভালো মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়া শিক্ষণীয়, বাচ্চাদের একটা খেলনাও আবার শিক্ষণীয় বিষয়।
শিক্ষণীয় বিষয় আর কি।
তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে এই এটা যদি আপনি নেন, এটা নিলে মনে করেন অন্যটা লাগবে না, আর যদি ছোটটা নেয় তাহলে একটা বাংলা একটা ইংলিশ নিতে হবে।
হুম, লাগবে না। হুম, নিতে হবে, দুইটা নিতে হবে।
আর এটা হলো বড়টা, বড়টা নিতে গেলে আপনার 100 টাকা, বড়টা হলো 100 টাকা, আর ছোটটা হলো আপনার 60 টাকা।
বড়টা আছে 100 100, হ্যাঁ 60 টাকা অনলি। তো এখানে ইয়োয়ো আছে ভাই, দেখা যাচ্ছে ইয়োয়ো, হিউজ ইয়োয়ো।
হ্যাঁ, ইউ আছে, এটা লাইটিং ইয়ো।
আচ্ছা, এটা লাইটিংটা।
হ্যাঁ লাইটিং,
আচ্ছা, আপনারা কিন্তু লাইটিং ইয়োয়ো গুলো পাবেন। এটা কিন্তু আপনারা যখন রোল করবেন তখন এগুলো লাইট জ্বলবে।
হ্যাঁ
এগুলার প্রাইস কত করে ভাই?
এটা হলো 300 টাকা ডজন, আর এটা হলো 720 টাকা ডজন, 60 টাকা পিস, অনলি 60 টাকা পিস।
700। পিস কত করে পড়তেছে? 60 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এটা
এটা আপনার হলো 150 টাকা পাতা 300 টাকা ডজন, 25 টাকা পিস। লাইটিং, হ্যাঁ লাইটিং।
এটা 25 টাকা, এটা লাইট জ্বলবে।
আবার এই যে গোলাপ লেজারটা আছে, এই যে গোলাপ লেজার, এই যে গোলাপ লেজার, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 430 টাকা ডজন, ডজন 430 টাকা।
আচ্ছা, এটা লাইট গোলাপ লেজার, এটা কম দামের মধ্যে লেজার খুঁজে 430 টাকার মধ্যে। আর এই যে ইয়ো গুলো কত করে? এগুলা
এই ইয়ো এটা হলো আপনার 260 টাকা ডজন।
260 টাকা ডজন।
হ্যাঁ,
তাহলে মোটামুটি 20 টাকা কম পড়ে নাকি ভাই?
260 টাকা হলো 240 টাকা, 20 টাকা, হ্যাঁ 20 টাকা সামথিং, 21 টাকা সামথিং পরে আর তারপরে এই যে কুমির আছে, পিরামিড আছে, গিটার আছে, পিয়ানো আছে, এই যে হ্যাঁ এই যে ব্যাক সেট আছে, তারপরে এই যে পাতা গাড়িগুলো আছে।
40 তো 20 টাকা সামথিং পড়ে। আচ্ছা পড়বে। এখানে কিন্তু আরো কিছু খেলনার আইটেম, কুমির আছে, পিরামিড আছে, এই যে বাচ্চাদের গিটার আছে, ব্যাক সেট আছে।
আপনার আইটেমের অভাব নাই, আইটেম এই যে এই পাতাগুলো গাড়িগুলো, এটা হলো 190 টাকা।
পাতা গাড়িগুলা কত করে ভাই এগুলা?
এই যে পানি গেম আছে 240 টাকা, এটা হলো, এটা আছে 190 টাকা, এটা আছে 260 টাকা, এটা আছে 120 টাকা, 120 টাকা, এটা আছে হলো আপনার কার্টুন রেট 190 টাকা।
190, 200 পানি গেম। 260, 190 টাকা অনলি।
হ্যাঁ
তো মোটামুটি কিন্তু অনেক আইটেম, হিউজ আইটেম। আসলে এখানে আরো কিছু বড় বড় গাড়ির কালেকশন রয়েছে, যারা একটু বড় সেট খুঁজছেন তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, বড় গাড়িও আছে, বড় ধরনের অনেক আইটেম আছে।
এই যে দেখেন ট্রাক সেট আছে, বড় গাড়িও আছে, মিনিস্টার জিপ গাড়ি আছে। তারপর এখানে জিপ গাড়ি, বড় আর্মি জিপটার প্রাইস কত বর্তমানে ভাই?
বড় আর্মি জিপ, বড় আর্মি জিপটাও আছে। আর্মি জিপটা হলো 300 টাকা।
300 টাকা। বড় আর্মি জিপও আছে, এখান থেকে কিন্তু নিতে পারবেন। কি দেখাবেন আমাদের?
এই যে একটা পাখি আছে নতুন,
পাখি। কি পাখি দিয়ে কথা বলে ভাই? ওয়াও,
এটার ভিতরে পানি ঢুকাইতে হয়।
শুধু পানি দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ, পানি ঢুকাইলেই এটা সাউন্ড হবে।
সাউন্ড হয়। আচ্ছা, চায়না মাল আর কি।
এটা মাল হলো চায়না মাল। হ্যাঁ,
এগুলো কত করে প্রাইস ভাই?
এটা হলো 4500 টাকা শ। হ্যাঁ, 4500 টাকা শ।
4500 টাকা সহ, 45 টাকা পিস পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকা পিস, 45 টাকা পিস।
আচ্ছা, 45 টাকা করে পিস পড়তেছে। আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
মালটা একদম অরিজিনাল পাখির ডাক পাওয়া যায় আর কি, অনেক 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 মডেলের পাখির ডাক পাওয়া যায়।
পাখির ডাক, একদম রিয়েল পাখির ডাক যাকে বলে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে সামনের যে মালগুলো, এগুলো দেখতে পারেন আপনি।
আচ্ছা, দেখেন এখানে হিউজ কালেকশন আছে গাড়ির, রিমোট কন্ট্রোল গাড়ির কালেকশন গুলো আছে। আপনারা একটু একে একে আপনাদের দেখাচ্ছি, আপনি এখানে হয়তো একটু ভালো বুঝতে পারবেন। এখানে প্রথমে কোনটা আছে ভাই? 3D police কার আর কি। আপনি ভাই দেখতে পাচ্ছি।
এই যে একটা আছে, এই যে পুলিশ হাজারটা, এটা হলো 570 টাকা, এটা আছে 620 টাকা, এটা আছে আপনার 530 টাকা, এটা আছে আপনার 650 টাকা, এটা আছে আপনার 450 টাকা, এটা আছে আপনার 720 টাকা, এটা আছে আপনার 410 টাকা, তারপরে এটা আছে আপনার 360 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 620 টাকা, 530 টাকা, 600, 450, হুম হুম
এই যে এটা টমটম ঘোড়া, এটা আছে 420 টাকা। এই যে স্পোর্ট রিমোট, এটা আছে হলো 355 টাকা, এটা আছে আপনার 360 টাকা। এটা হলো স্পোর্ট চার্জার, এটা আছে হলো আপনার 560 টাকা।
হুম হুম 560 টাকা,
আর এটা আছে আপনার হলো 230 টাকা, 230 টাকা।
230 টাকা অনলি।
এটা আছে হলো 200, এটা হলো 330 টাকা।
হুম হুম
আর এটা হলো আপনার 610 টাকা, 610 টাকা।
610 টাকা।
এই যে গরু আছে 420 টাকা। এই যে আপনার অ্যাঞ্জেল পরি আছে, অ্যাঞ্জেল পরিটা এটা হলো আপনার 330 টাকা।
গরু 420 টাকা, 330 টাকা। আচ্ছা,
আর এটা আছে আপনার 410 টাকা। এই যে ড্রাগন আছে 820 টাকা।
820 টাকা। এই ড্রাগনটা তো আগুনও বের হবে মুখ দিয়ে নাকি?
হ্যাঁ, এই যে হ্যাঁ ড্রাগনটা বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু ভাই মোটামুটি তো অনেক আইটেমে দেখলাম, তো একটা ভিডিওতে আসলে তো এত হাজার হাজার আইটেমের মধ্যে সব দেখানো পসিবল হয় না, অনেক কিছু মিসিং যায়।
না না, এত আইটেম দেখানো সম্ভব না।
তো যারা আসলে ভাই সরাসরি এসে আপনার বাকি আইটেম গুলো দেখতে চায়, লোকেশনটা বলবেন যে কিভাবে আসবে আপনার শপে।
যারা যারা ব্যবসা করতে চান আমার সাথে, ব্যবসাতে যারা যারা আগ্রহী আছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, যাতে সঠিক মানুষের সাথে ব্যবসা করেন, সঠিক রেট জানেন। একটা মাল হয়তো চায়না মালের দাম আপ ডাউন করতে পারে, 2 টাকা কম বেশি হইতে পারে, সেটা কোনো ফ্যাক্টর না।
হুম
আপনাদের যদি মাল পৌঁছা দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব। আপনাদের যদি কোনো সমস্যা হয়, সুবিধা অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা আমাকে জানাবেন, আমি সম্পূর্ণ আপনাদের দায় দায়িত্ব নিলাম। যদি কোনো ব্যবসায়ী ছোট হোক, ছোট হয়েও যদি সে ব্যবসা করতে চায়, তাদেরকে যতটুকু সহযোগিতা করার আমি করব আমার ব্যক্তিগতভাবে, কারণ মাল পৌঁছা দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব, এটা আপনারা নিশ্চিন্তে থাকবেন
হুম আপনি করবেন। আচ্ছা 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 আচ্ছা। আর সবসময় তো ভালো কোয়ালিটির জিনিসগুলো আপনি রাখার চেষ্টা করেন,
ইনশাল্লাহ। অবশ্যই প্রত্যেকটা মাল প্যাকিং করার সময় আমি দেখা শুই না কমপ্লিট করে আমি মাল দিই। আমার স্টাফরা কাজ করে, কিন্তু স্টাফদের সাথে আমি থাইকা আমি নিজে নিজে তত্ত্বাবধান কইরা তারপরে একটা কাস্টমারকে আমি মাল দিই।
যাচাই বাছাই করে রেখে। আচ্ছা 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 আচ্ছা।
তো আমি সবার প্রতি এটুকু রিকোয়েস্ট করবো, ভাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।